জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ একটা বিশেষ দিন, আমরা সকলেই বিশেষ দিনের জন্য অপেক্ষা করে থাকি। আজ হচ্ছে পূজনীয় অবিনদার জন্মদিন, 5ই জানুয়ারি। তো আগের দিন আমি আপনাদের যদিও টাইটেলে উল্লেখ করিনি, শুধু লিখেছিলাম যে 5ই জানুয়ারি কি করা উচিত। তো আজকের দিনে আপনাদের কেমন কাটছে এবং যারা ঠাকুর বাড়িতে আছেন তাদের তো খুব সৌভাগ্য, পূজনীয় অবিনদাকে সরাসরি দেখা এবং তার দর্শন প্রণাম চলছে, ঠাকুর বাড়িতে ঠাকুরের আশীর্বাদ নেওয়া চলছে, আর ভালো প্রসাদ খাওয়ার মধ্যে দিনটা যাচ্ছে, সব থেকে বড় কথা। তো আমরা সকলেই বাড়িতে আছি, বাড়িতে থেকেই পরমদয়ালের কাছে প্রার্থনা করি যে হে ঠাকুর, তুমি পূজনীয় অবিনদাকে সুস্থ রাখো, সবল রাখো, তোমার সমস্ত ইচ্ছা তুমি তার মধ্যে পূরণ করো, আমাদের পাশে আমরা যেন তাকে সব দিনের জন্য পাই, আর নিরোগ অবস্থায় যেন দীর্ঘায়ু হন পূজনীয় অবিনবাবু। তো তার দীর্ঘায়ু কামনা করি, তার মঙ্গল কামনা করি, তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন, তার জন্য রইল শুভ জন্মদিন। তো যাই হোক, তো পরম দয়ালের ভীষণ আশীর্বাদ আমাদের উপরে যে পূজনীয় অবিনদা, বর্তমান আচার্যদেব, এসব মানুষকে আমাদের পাশে দিয়েছেন। তো পূজনীয় অবিনদার কিছু নির্দেশ আলোচনা করব, তার ইষ্টকর্ম সম্পর্কে কিছু কথা আলোচনা করব। যেমনই থাক, যে অবস্থাতেই থাক, পরম দয়াল হচ্ছেন মেন কেন্দ্র, আর এই পরম দয়ালকে যিনি মুখ্য তাকে কখনো গৌণ করতে নেই। কর্মী বৈঠকে তিনি কি বলছেন, যখন যাজক অধ্বর্যু দাদাদের মিটিং হচ্ছিল তখন একজন যাজক দাদা আমাকে এসে বললেন, ওনার পরিবারে উনি সবাইকে স্বস্ত্যয়নী দেওয়ানো করিয়েছিলেন, কিন্তু এখন তা আর কেউ পালন করেনি। এই ছিল পূজনীয় অবিনবাবুর কাছে একজনের নিবেদন। কিন্তু এখন কেউ আর পালন করছে না, স্বস্ত্যয়নী নেওয়া হয়েছে কিন্তু আর কেউ পালন করছে না। এটা তো একটা বিরাট বড় সমস্যা। তো এর সমাধান হিসেবে পূজনীয় অবিনদা কি বললেন, আমি ওনাকে বললাম, মানে এখানে দাদা নিজে বলছেন, তখন আমি ওনাকে বললাম, একটা বাচ্চা যখন জন্মায় সে নিজের বাবাকে বিশ্বের সব থেকে শক্তিশালী পুরুষ বলে মনে করে, আর তার কাছে তার মাই বিশ্বের সব থেকে সুন্দর। কিন্তু যখন সে ধীরে ধীরে বড় হওয়া শুরু করে তখন বোধ করতে পারে আমার বাবা আর সবার মতোই একজন সাধারণ মানুষ, ওনার থেকে বেশি টাকা বুদ্ধি অন্য লোকের কাছে আছে, আমার মায়ের থেকেও দেখতে সুন্দর আরও মানুষ আছে, কিন্তু আমাদের বাবা মায়ের কাছে দেওয়ার জন্য এমন একটা জিনিস আছে যা পৃথিবীর আর কেউ আমাদের দিতে পারবে না, সেটা হলো ভালোবাসা। দেখতে সুন্দর অনেক আছে, টাকা পয়সা আমার থেকে আরও 5টা লোকের বেশি আছে, কিন্তু আমি আমার ছেলেকে যতটা স্নেহ ভালোবাসা দিতে পারবো, অন্য দেখতে সুন্দর মানুষটি কি সেটি দিতে পারবে? না যার টাকা পয়সা আছে সে দিতে পারবে?
আর এই ভালোবাসায় একমাত্র মনের পরিবর্তন আনতে পারে। আমার মা বাবা ওনাদের বিয়ের কিছুদিন আগে অষ্টমঙ্গলায় আমার মামার বাড়ির দিকে যাচ্ছিলেন। আমার মা বিয়ের আগে আমিষ খেতেন, মানে পূজনীয় আচার্যদেবের স্ত্রী, কিন্তু বিয়ে হয়ে এসে এখানে খেতে পারছিলেন না। কিভাবে খাবে? একজন আমিষে খাওয়া অভ্যস্ত মানুষ নিরামিষ খাবারটা খাবে কি করে? তাই ওই সময় যাওয়ার আগে আমার দিদাকে ফোন করে বলে রেখেছিলেন মাছ মাংস সব এনে রান্না করে রাখতে। দিদাও সব ব্যবস্থা করে রেখেছিলেন, কিন্তু সেখানে গিয়ে আমার মা আর আমিষ খেলেন না। কেন? এই যাওয়ার পথে বাবা আমার মাকে বললেন, আমি একটা জিনিস চাইবো, তুমি কি আমাকে দিতে পারবে? <laughs> মানে আচার্যদেব তার স্ত্রীকে বলেছিলেন, মানে দাদা বললেন, পূজনীয় অবিনদা বললেন বলেই আমরা এই গল্পগুলো জানতে পারছি, নাহলে তো জানতেও পারতাম না। তখন আমার মা মনে মনে ভাবছেন, তো আমার বাবা ঘড়ি চাইবেন এবার, কারণ আমার দাদু বিয়ের সময় আমার বাবাকে ঘড়ি দেয়নি। বাবা তখন আমার মাকে বলছেন, তুমি যদি পারো বাড়িতে গিয়ে মাছ মাংস আর খেও না। এটা আচার্যদেবের বলা ছিল। সেই মুহূর্ত থেকে আমার মা যে আমিষ খাওয়া ছাড়লেন, আজ অবধি তিনি আর খাননি। আর তিনি এটা করতে পেরেছেন আমার বাবাকে ভালোবেসে। ওই যে একটা গল্প বললেন না দাদা, যে ভালোবাসাই একমাত্র মনের পরিবর্তন ঘটাতে পারে। আমাদের আশ্রমে বহু বাচ্চারা থাকে, সবাই কিন্তু স্বস্ত্যয়িনী প্রথম দিনেই নিয়ে নেয় না, অনেকেরই বেশ দেরি হয়। আমি আমার বয়সী কিছু ছেলেকে স্বস্ত্যয়িনী দিয়েছি। 2017-তে আমার পাঁজা হয়েছে, তাদেরও তখন 17 বছর বয়স। এই ছেলেদেরকে আমি কি যাজন করেছি? না, আমি শুধু তাদেরকে ঠাকুরের কাজের সাথে যুক্ত করেছি। এই ঠাকুরের কাজ করতে করতে তারা নিজের থেকে এসে জানিয়েছে, আগে আমি স্বস্ত্যয়িনী নিতে চাই। আমাদেরকে যদি আমাদের আগের কর্মীরা সুযোগ করে না দিত, তাহলে কি আমরা ঠাকুরের কাজে যুক্ত হতে পারতাম? তাহলে এখন আমাদেরকেও পরবর্তীতে সুযোগ করে দিতে হবে। আর যেসব থেকে খারাপ দুর্বল, তাকে সব থেকে আগে, মানে প্রথমে, কারণ ও যখন কাজ করা শুরু করবে ধীরে ধীরে তখন ও ঠাকুরের হয়ে উঠবে, কারণ করাটাই ভালোবাসার উপায়। পরের কনফারেন্সে আমরা যখন আবার দেখা করব, তখন যেন আমরা সবাই আমাদের ক্ষমতার পরিসীমাকে পার করে যতটা কাজ করা সম্ভব ততটা কাজ করে ফিরে আসি। এইটুকুই আমার বলা ছিল। ভালো থাকবেন সবাই, জয় গুরু বলে তিনি তার বক্তব্য শেষ করলেন। ব্যাপারটা হচ্ছে এখানে ভালোবাসা। আমি যদি আমার দয়ালকে ভালোবেসে তার কাজগুলো করতে থাকি, তিনি আমার মনের পরিবর্তন ঘটাবে। এক প্রকৃত ভালোবাসা আমাদের মনের পরিবর্তন ঘটায়, এটাই এখানে দাদা বলতে চেয়েছেন।
কিভাবে আচার্যদেব মানে বলে আমিষ খাওয়াটা তার বন্ধ করালেন বলুন তো? একবার শুধু বলেছেন, সেই থেকে আর তিনি আমিষ খান না। ঠিক এরকমভাবেই ভালোবাসাই একমাত্র মনের পরিবর্তন ঘটাতে পারে। আমি যদি হঠাৎ করে আমার ছেলেকে বলি, এই তোকে স্বস্ত্যয়িনী নিতে হবে, আমি স্বস্ত্যয়িনী নিয়েছি, তোর বাবা নিয়েছে, তার মানে তুই আমাদের পরিবারের অংশ, তোকেও নিতে হবে, এইভাবে বললে কিন্তু সে আপনার কথা একবারও গ্রাহ্য করবে না। আগে তাকে ঠাকুরের সাথে যুক্ত করুন। আপনি যখন প্রার্থনায় বসেন তাকে নিয়ে প্রার্থনায় বসান। আপনি যখন ঠাকুরকে ভোগ নিবেদন করেন তখন একদিন একদিন তাকেও ঠাকুরের ভোগ দেওয়া শিখান। সে যতই ছোট হোক, তার বয়স যতই কম হোক, আস্তে আস্তে করতে করতে দেখতে দেখতে দেখবেন সে ঠাকুরের কাজটাকে কেমন আয়ত্ত করেছে। আর এইভাবেই তার ঠাকুরের প্রতি ভালোবাসা, ঠাকুরকে কিছু দেওয়ার ইচ্ছা, কিছু খাওয়ার আগে তাকে নিবেদন করে খাওয়া, এইসব করতে করতে দেখতে দেখতে এতে সে অভ্যস্ত হয়ে আসবে। আর ঠাকুরের আরও কাছে যাতে যেতে পারে তার জন্য ঠাকুরের পছন্দ মতো স্বস্ত্যয়িনী ব্রততেও সে ব্রতী হয়ে উঠবে। এটাই তার আশীর্বাদ। এইভাবেই ভালোবাসা করে ঠাকুরের কাছে মানুষকে নিয়ে যেতে হয়। এই হচ্ছে পূজনীয় অবিনদার সুন্দর একটা মানে ঠাকুরকে কাছের করে নেওয়ার একটা দারুণ কৌশল দিলেন। এরপর একবার কর্মী বৈঠকে তিনি বলছেন যে আমরা ঠাকুরকে বেশি করে ভালোবাসবো। আমরা আমাদের বাবাকে মাকে মানে বাবা মায়ের মুখটা আমাদের খুব বেশিক্ষণ ধরে স্মরণ করতে হয় না, একবার বাবা মা বললেই তাদের মুখ মনে পড়ে যায়। যখন আমরা নাম ধ্যানে বসি তখন আমাদের চোখের সামনে আজ্ঞাচক্রের সামনে চক্রফটো নিয়ে বসি। চক্রফটো তিনি নিয়ে বসতে বললেন, পূজনীয় অবিনবাবু আমাদের চক্রফটো নিয়ে বসতে বললেন। আর তার সাথে বললেন যে প্রত্যেক দিন 5 মিনিট করে হলেও সামনে চক্রফটো রেখে নাম করে পরম দয়ালকে আজ্ঞাচক্রে স্ট্যান্ড করতে হবে। যেমনভাবে আমরা আমাদের বাবা মাকে ভালোবাসি ঠিক তেমনভাবেই আমাদের পরম দয়ালকেও ভালোবাসা উচিত, প্রকৃত ভালোবাসতে হবে। আজ্ঞাচক্রে যেন ঠাকুর সবসময় স্ট্যান্ড থাকেন। প্রত্যেক দিন আমাদের নাম ধ্যান করা চাই। আমাদের নাম ধ্যান করলে আমাদের শরীর মন সব কিছু সুস্থ থাকে। এইভাবে পূজনীয় অবিনদা বললেন। তাহলে দেখুন এই চক্রফটোর ব্যাপারটা আমাদের কিন্তু তিনি নির্দেশ দিলেন যে যখন আমরা নাম ধ্যান করতে বসবো 5 মিনিটের জন্য হলেও চক্রফটো নিয়ে বসবো। এটা কোনো একটা কর্মী বৈঠকে আমি পড়েছিলাম পরমদয়ালের আলোচনা পত্রিকাতে, তো সেই পত্রিকা থেকেই আমি আপনাদের বললাম। এইভাবে আমাদের ঠাকুরকে আপন করে নিতে হয়। কিছু খাওয়ার আগে তাকে দিয়ে খাওয়া, কোনো কাজ করার পূর্বে তাকে প্রণাম করে তাকে জানিয়ে করা, তার আশীর্বাদ নিয়ে করা, এগুলো তো আমরা সহজেই করতে পারি। আজ ডিপি ওয়ার্কসের কাজে পূজনীয় অবিনদা আমাদের প্রত্যেককে অংশগ্রহণ করতে বললেন। একবার পূজনীয় অবিনদা বললেন, তোমরা যে বিকেলবেলায় চা খাও সেটা গুরু ভাইদের বাড়িতে গিয়ে চাটা খাবে, গুরু ভাইদের বাড়িতে গিয়ে চা খাবে, তাদের সাথে গল্প গুজব করবে, তাদের ঠাকুর ঘর কেমন দেখবে। তো চায়ের আড্ডাটা তোমরা গুরু ভাইদের বাড়িতে দাও, নিজের বাড়িতে চা খেও না। বাড়িতে নিজের ফসল কিছু ফললে তোমরা পাশাপাশি গুরু ভাইদের দাও। তোমার ঘরে আলু, পটল, বেগুন, যদি একটু লাউ শাকও হয় তাও তুমি গুরু ভাইদের আগে দাও, তারপর নিজে খাবে। এইভাবে গুরু ভাইদের সঙ্গে তোমার যোগাযোগটা ঠিক রাখো, তারা ঠাকুরের সেবা ঠিক মতো করছে কিনা, তাদের আরও বেশি করে যাজন করো। কারণ অনেকে ঠাকুরের দীক্ষা নিয়েও, ঠাকুরকে ভালোবেসেও, তার ইষ্টভীতি দীর্ঘদিন পালন করেও কিছু মানুষের কথার জন্য মনে এমন ভাঙন সৃষ্টি হচ্ছে, ঠাকুরের সঙ্গে আর সম্পর্ক রাখছে না। তো আমাদের চেষ্টা করতে হবে যাতে ঠাকুরের মানুষ ঠাকুরের কাছ থেকে হারিয়ে না যায়। এটা কারা চেষ্টা করবে? এটা আমরাই চেষ্টা করব, যারা ঠাকুরকে জানি, যারা ঠাকুরকে ভালোবাসে। তো পূজনীয় অবিনদার জন্মদিনে তার ইচ্ছা পূরণ করা দরকার। আমাদের কাছ থেকে দামি দামি গিফট, দামি দামি জিনিসপত্র তিনি চাননি, তবুও আমরা তাকে দিই, কারণ প্রভুকে দিতে ইচ্ছে করে। যেমন প্রভুকে দিতে ইচ্ছে করে, সেরকম প্রভুর মুখে হাসি ফোটানো আমাদের দরকার। আমরা যারা পূজনীয় অবিনবাবুকে শ্রদ্ধা করি, ভালোবাসি, তিনি চান তার সেবার সঙ্গে যেন আমাদের সব কর্মটা যুক্ত থাকে, আমি যাতে তাতে যুক্ত থাকি। তার জন্য এই বিশাল ডিপি ওয়ার্কের কাজে আমাদের প্রত্যেককে অংশগ্রহণ করা দরকার এবং আমরা প্রত্যেক দিন 5 মিনিট করে হলেও নাম ধ্যানে বসবো। চক্র ফটোর সঙ্গে আমরা 5 মিনিট মনসংযোগ করব নাম ধ্যানে। এই বিশেষ নির্দেশ আমাদের প্রত্যেক দিন পালন করতে হবে এবং ইষ্টভৃতির যে নিয়মকানুন তাও কিন্তু আমাদেরকে পালন করতে হবে। এইভাবে পূজনীয় অবিনদার বিশেষ নির্দেশ পালন করুন। আজ এই শুভ জন্মদিনে আপনারা প্রত্যেকেই বাড়িতে সৎসঙ্গ করতে পারেন, না ঠাকুরের গান বাজনা এবং তার পূজনীয় অবিনদার কর্মী বৈঠকে কিছু কথা মানুষদের শোনান, আলোচনাগুলো শোনান, যাতে করে মানুষ আরও কর্ম উদ্যোগ নিয়ে, বিশেষ উৎসাহ নিয়ে আরও কর্ম শুরু করতে পারে এবং ঠাকুরের কাজে নিজেকে নিযুক্ত করতে পারে। আজ প্রসঙ্গ এইটুকুই, কাল আসবো আরও নতুন প্রসঙ্গের সাথে। জয় গুরু।